আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নতুন চাঁদের তারিখ নিয়ে ভিডিও নিয়ে আসলাম ইনশাআল্লাহ। এই চারটে হলো রবিউল আউয়াল মাস ইনশাআল্লাহ। এই চাঁদের মধ্যে আপনারা কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব এবং কোন তারিখে আপনারা আমল করবেন সেই বিষয় নিয়ে আমি ইংরেজি ও বাংলা তারিখ এবং আরবি মাসের তারিখ নিয়ে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসটি খুবই সুন্দর একটি মাস এবং পবিত্র মাস ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসে আমরা যদি আমল করি ইনশাআল্লাহ অবশ্যই আমলে কামিয়াবি হব, সাকসেস হব ইনশাআল্লাহ। তো এই রবিউল আউয়ালে আমরা নতুন চাঁদের জুমা রাত এবং মঙ্গলবার রাত নিয়ে কিভাবে আমল করব সেটা বিস্তারিত ভালো করে শুনবেন ইনশাআল্লাহ। প্রথমে বলে থাকি, আমলের মধ্যে আমি বলে সবসময় বলে থাকি যে আমল করার জন্য একারম লাগবে, একারম লাগবে এবং কি আপনাদের যে সমস্ত সুগন্ধি বলা হয়েছে সে সমস্ত সুগন্ধি নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ। যে সুগন্ধি ছাড়া আপনি আগরবাতি বা সুগন্ধি ছাড়া আমল করলে তো হবে না। এবং যে সমস্ত ভিডিওতে বলা আছে, যে সমস্ত সুগন্ধির নাম বলা হয়েছে সেই সুগন্ধিগুলি নিয়ে আমল করবেন। আর যেটাতে বলা হয়েছে যে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি সেটা নিজের মতো করে নিজে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এবং যে আমলের মধ্যে বলা হয়েছে শরীর বন্ধ এবং কি গোল চক্কর দিতে হবে, সেটার মধ্যে আপনি যখন লোহে হামজাত থাকবে বা তেলিসমাতি আংটি থাকবে তাহলে আপনার শরীর বন্ধ করতে হবে না, শুধু গোল চক্কর দিলে হবে ইনশাআল্লাহ। তো যাদের কাছে লোহে হামজাত নাই এবং কি আপনার তেলিসমাতি আংটি নাই, তাহলে ইনশাআল্লাহ আপনি রোহানি শক্তির আমল করবেন এবং কি বাতি নজরে আমল করবেন। এরপর আপনি যে কোনো সাধনা করবেন ইনশাআল্লাহ। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে হুজুর আমি তেলিসমাতি আংটি যদি না থাকে বা লোহে হামজাত যদি না থাকে তাহলে আমল করলে হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। আপনি যদি রোহানি শক্তির আমল সম্পন্ন করে নেন, এরপরে বাতি নজর আমল করে নেন, এরপরে আপনি আরেকটা আমল করবেন, যে আমলটা করলে আপনি বুঝতে পারবেন আপনার উপর কি রোহানি শক্তি আছে কি বাতি নজর খোলা আছে, এগুলা বুঝতে পারবেন। সেই বিষয় নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনি সেই ভিডিওটা দেখতে পারেন ইনশাআল্লাহ। তখন বুঝতে পারবেন আপনার রোহানি শক্তি আছে কিনা বা বাতি নজর খোলা আছে কিনা। আর বাতি নজর খোলা থাকলে আপনি সমস্ত জিন পরি যেগুলো আপনি আমল করবেন সেগুলো আপনি সামনে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং আপনার কাছে যদি রোহানি শক্তি থাকে তাহলে আপনার আপনি যার আমল করেন না কেন, বা জিনের আমল করেন বা ফরির আমল করেন, মোয়াক্কেলের আমল করেন বা ফেরেশতাগণের আমল করেন, যার আমল করেন না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এবং কি আপনার তেলিসমাতি আংটি যদি না থাকে, যদি বাতি নজর যদি খোলা থাকে, তাহলে অবশ্যই আপনি তাদেরকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। মূলত রোহানি শক্তি এবং কি বাতিনি নজর, এই দুইটা জিনিস হলো আপনি আমল করলে যেন আপনার কাছে আসে এবং কি আপনি যেন দেখেন, সেটার জন্য। তো এখন মূল কথা বলবো আপনারা কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত আমলে বলা আছে যে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, তাহলে আমরা সেপ্টেম্বরের আট তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের আট তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন আমরা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে যে সমস্ত আমল বলা হয়েছে সে সমস্ত আমলগুলি সেদিনই শুরু করব ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে সে সমস্ত আমলগুলি সেপ্টেম্বরের আট তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিনই আমরা সেই আমলগুলি শুরু করব ইনশাআল্লাহ। তো সেপ্টেম্বর মাসের এগারো তারিখে দুই হাজার চব্বিশ ইংরেজি আপনারা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করবেন। অর্থাৎ যে সমস্ত আমলে বলা হয়েছে যে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে, তাহলে সেটা হলো নতুন চাঁদের জুমারাত পড়বে সেপ্টেম্বরের এগারো তারিখ, অর্থাৎ ইংরেজি মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি, সেদিন হলো বুধবার। সেদিন যে সমস্ত আমল বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে সেই আমলটি করবেন। এবং এখানে আরও একটা কথা বলি, অনেকে বলবেন যে হুজুর নতুন চাঁদের জুমারাত তো বৃহস্পতিবারে পরে, কিন্তু বুধবার কেন বললেন? আমি আগেও বলছি যে আমরা সবসময় একদিন আগেই জুমারাত হিসাব করে থাকি, একদিন আগেই মঙ্গলবার রাত হিসাব করে থাকি। সেই জন্য আমাদেরকে আমল করতে হবে জুমারাত নিয়ে সেপ্টেম্বরের এগারো তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিনই আমরা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করব ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে নতুন চাঁদের জুমারাত এবং মঙ্গলবার রাত নিয়ে যারা চিন্তা ভাবনা করেন তারা চিন্তা করতে হবে না, অবশ্যই ভিডিওগুলি দেখে ভালো করে বুঝেই এরপর আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা ডর ভয় করেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা তেলেসমাতি আন্টি এবং লোহে হামজাত নিয়ে আমল করবেন। এবং যদি আপনাদের কাছে লোহে হামজাদ এবং তেলেসমাতি আন্টি যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই রোহানি শক্তির আমল করবেন, এরপর বাতি নজরে আমল করবেন, এরপর আপনারা যে কোনো সাধনা করবেন ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। তো ভালো করে বুঝে শুনে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আমি সামনে আপনাদের জন্য খুবই সুন্দর, খুবই পাওয়ারফুল, শক্তিশালী, সহজ আমল নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.